ভোলা জেলার আড়ালিয়া চাঁদপুরের বিখ্যাত মন্দির শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী প্রকাশ অনিল বাবাজির সমাধি মন্দিরে বর্ষবরণ উপলক্ষে দুই দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান সম্পন্ন হয়েছে খুবই ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে। এই বর্ণাঢ্য আয়োজনের বিশেষ আকর্ষণ ছিল এক বিশেষ ক্ষমতাসম্পন্ন দশ বছর বয়সী বিস্ময় বালক ঋক দের সুললিত কণ্ঠে ভগবত পাঠ ও ভক্তিগীতি পরিবেশন, যার জন্ম বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জের হাট। তার পিতা স্কুল শিক্ষক প্রবল চন্দ্র দে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তজুমদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভ দেবনাথ। অনুষ্ঠানের প্রধান প্রথম দিন ভোর পাঁচটা থেকে নরেন দেবনাথ এবং অপূর্ব ঠাকুরের আরতি দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর ঠাকুরের বাল্যভোগ ও প্রসাদ বিতরণ, দুপুরে অনিল বাবাজি এবং মহাপ্রভুর ভোগ প্রদান। সেবায় ছিলেন রঘুনাথ গোসাই ও মন্দির কমিটির সভাপতি রূপম সাধু। দুপুরে মন্দিরে প্রায় তিন হাজার ভক্ত অংশগ্রহণ করেন, যাদের জন্য বরাদ্দ ছিল নানান পদের বাহারি ও সুস্বাদু প্রসাদ। দুই দিনব্যাপী অনুষ্ঠান শিডিউলে ছিল গীতা পাঠ, ঠাকুরের ভোগ, কীর্তন সহ বিখ্যাত শিল্পী রতন দে ও সুবর্ণাদের অপূর্ব ভক্তগীতি পরিবেশন। মন্দির পরিচালনা কমিটির সভাপতি রূপম সাধু সহ অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে অরবিন্দু দে টিটু, সাগর মজুমদার, সমীর মাস্টার, প্রতীক ঘোষ পুরো অনুষ্ঠান সম্পন্ন করতে মুখ্য ভূমিকায় ছিলেন। প্রসাদ তৈরির দায়িত্বে ছিলেন বনদেবী দে। উল্লেখ্য যে উক্ত মন্দিরের পাশে একটি নববৃন্দাবন নির্মাণ হচ্ছে। মন্দির কমিটির সেই বিশাল প্রকল্পের কাজ সম্পন্ন করতে সকল শিষ্য ও ভক্তদের আর্থিক সহযোগিতা কামনা করেছেন। নববৃন্দাবন নির্মাণ ছাড়াও আশ্রমে প্রতিদিন পঞ্চাশ জনের বেশি ভক্তকে মন্দিরে প্রসাদ দেওয়া হয়। এছাড়াও প্রতিনিয়ত ঠাকুরের আরতি, ভোগলাভ ভোগরাগ সহ ভক্তনিবাসে দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীদের রাত্রি যাপনকারী সকলের ফ্রিতে খাওয়ার সুব্যবস্থার কারণে বিশাল অঙ্কের টাকা প্রয়োজন হয়। তাই মন্দির কর্তৃপক্ষের এত বড় খরচ পোষাতে হিমশিম খেতে হয়। এই মন্দির পরিচালনা কমিটির সভাপতি রূপম সাধু সংসার এর মায়া ত্যাগ করে সব সময় মন্দিরে ঠাকুরের সেবা করে যাচ্ছেন। তিনি সবাইকে পাশে থেকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন।